আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। অনেক ত্যাগ তিতিক্ষা এবং অনেক জীবনের বিনিময়ে 30 লক্ষ মানুষের জীবন এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই দেশটি স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশের সদ্য স্বাধীনতা প্রাপ্তির সময় একটি বাজেট ছিল, সে বাজেটটি ছিল শতকের ঘরে। তখন 700-800 কোটি টাকা আমাদের জাতীয় বাজেট ছিল। আজ আমরা সেখানে 8 লক্ষ কোটি টাকার বাজেট পাচ্ছি। সেই দেশে যখন আমরা জানতে পারি, আমরা দেখতে পারি যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের এবং সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ রাজ কর্মচারীরা যখন দুর্নীতি করে শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা অন্যায়ভাবে অবৈধভাবে রোজগার করে, ইনকাম করে এবং বহাল তবিয়তে তারা দেশে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সে খবরটি যখন আমাদের সামনে আসে তখন আমরা হতবাক হয়ে যাই। এই জন্যেই কি আমাদের পূর্বসূরীরা এত কষ্ট করে দেশটি স্বাধীন করেছিল? স্বাধীনতার মূল্য কি আমাদেরকে সাধারণ মানুষকে এভাবে দিতে হবে? এই সমস্ত যারা শত কোটি টাকা, হাজার কোটি টাকার লুটপাটের সঙ্গে জড়িত, তাদেরকে সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে জাতির সামনে দৃষ্টান্ত স্থাপন করা হোক। এটা জাতি এবং দেশবাসীর প্রত্যাশা। সে প্রত্যাশা পূরণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেই সঙ্গে আরও যারা আছেন তাদের সকলের প্রতি দেশবাসীর স্বনির্বদ্ধ অনুরোধ, এ ব্যবস্থা বেশি দিন চলতে দেওয়া যায় না। এটা মানুষের মধ্যে এক ধরনের খারাপ বার্তা দেবে। কাজেই দ্রুততার সঙ্গে এই সমস্ত দোষী এবং এই সমস্ত অপরাধীদের আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। আর যারা অপরাধী নয় তাদেরকে দায়মুক্তি দেওয়া হোক। এটা হলো দেশবাসীর প্রত্যাশা। অপরাধী যেন কোনো অবস্থাতেই কোনো ফাঁক গলে পার পেয়ে না যায়, তাহলে মানুষের মধ্যে এক ধরনের ভুল বার্তা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।